সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে নতুন একটি টিপস শেয়ার করব, চলুন শুরু করা যাক। এমএস ওয়ার্ডে কিভাবে এই যে এলোমেলো নামগুলো সাজিয়ে নিব অক্ষর অনুযায়ী, সেই বিষয়টি আজকে আমরা দেখব। তো সেটা করার জন্য প্রথমে আমাকে এই নামগুলো সিলেক্ট করে নিতে হবে। নামগুলো সিলেক্ট করে নেওয়ার পর আমি হোম রিবনের আন্ডারে এ টু জেড এই যে প্যারাগ্রাফের অধীনে দেখা যাচ্ছে এখানে ক্লিক করব। করলে যে উইন্ডোজটি আসবে, শর্ট উইন্ডোজ থেকে আমি অ্যাসেন্ডিং যদি করে দিই তাহলে দেখেন এগুলো সব সুন্দরভাবে সাজিয়ে নেব। তো অ্যাসেন্ডিং এ ক্লিক করার পর আমি ওকে ক্লিক করলাম, নামগুলো সুন্দরভাবে সাজানো হয়ে গেল এবং এটা প্রথম অক্ষর বর্গীয় জ এভাবে চলে এসছে। যদি ক নামের শুরুতে কারো অক্ষর থাকতো তাহলে প্রথমে কটাই আসতো। এখন যদি আমি ডিসেন্ডিং করি তাহলে এই সিলেক্ট করা অবস্থায় আবারও এখানে ক্লিক করব, করার পর ডিসেন্ডিং এ ক্লিক করলে নিচের নামটি উপরে চলে যাবে এবং উপরের নামটি নিচে নিচে চলে আসবে। দেখেন ঠিক এই কাজটি হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।